শ্রীভূমি জেলার পাথারকান্দিতে এক মর্মান্তিক দুর্ঘটনায় দুই শিশুর মৃত্যু হয়েছে। পুকুরে পড়ে সলিল সমাধি দুই শিশুর। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাটি ঘটেছে পাথারকান্দির পশ্চিম জুরাবাড়ি এলাকায়। দুই শিশু তাদের মায়ের সঙ্গে এক প্রতিবেশীর বাড়িতে গিয়েছিল। মা যখন প্রতিবেশীর সঙ্গে কথা বলছিলেন, তখন শিশুরা খেলতে খেলতে বাড়ির পাশের একটি পুকুরে পড়ে যায়। স্থানীয়রা শিশুদের উদ্ধারের জন্য দ্রুত ছুটে এলেও তাদের বাঁচানো সম্ভব হয়নি। ঘটনার পর রাজস্ব সার্কেল অফিসার এবং পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। মৃত শিশুদের নাম মমতাজ বেগম ও শাহজাহান আহমেদ। তারা সাব্বির আহমেদ ও জাহানারা বেগমের সন্তান। প্রাথমিক তদন্তের পর শিশুদের মরদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়। এই হৃদয় বিদারক ঘটনায় পুরো এলাকায় গভীর শোক নেমে এসেছে। দুই শিশুর অকাল মৃত্যুতে শোকস্তব্ধ স্থানীয় বাসিন্দারা।
একটা মেয়ে লোক তার দুইটা বাচ্চাকে নিয়ে নিকট নিকটের ঘরে গিয়েছিল মানে বেড়াতে। আবার হঠাৎ হঠাৎ মানে বাচ্চাগুলো দেখতে পায় না, তাই অন্য বাচ্চাদেরকে নিয়ে গিয়ে অনেক খোঁজাখুঁজি করেছে। খোঁজাখুঁজি করার পর সে বাচ্চাগুলা খবর পাওয়া পাওয়া গেছে না। তাই যেখানে মেয়ে মেয়ে লোক ছিল সেখান থেকে পঁচিশ মিটার দূর নাগাদ একটা একটি পুষ্করিণী ছিল। সে পুষ্করিণী পুষ্করিণীতে গিয়ে ওরা প্রথমে দেখেছে মানে কোনো কোনো কিছু আশ্বাস পায় নাই, মানে জল এটা নাড়াচাড়া হচ্ছে। ওরা ভাবছে পুষ্করিণী মাছগুলো নাড়াচাড়া করছে বলে ওখান থেকে আবার এসে অন্যদিকে একটু খোঁজাখুঁজি করে ওরা মনে মানে নেই, আবার ওরা পুষ্করিণীর দিকে গিয়ে দেখে পায় যে একটা বাচ্চা, দুইটা বাচ্চা যে হারিয়েছিল, একটা বাচ্চা উপরে জলের মধ্যে বাসিয়ে আছে। তাই ওরা বুঝতে পেরেছে যে ওইখানে দুইটা বাচ্চা আছে বলে। তাই গ্রামের আরও কিছু লোকও মানে হাল্লা চিৎকার শুনে এসে পুকুরিতে পুষ্করিণীতে নেমে দুসরা অন্য বাচ্চাটাকেও সেখানে পাওয়া গেছে, নিচে ডুবে আছে বলে। একটা বাচ্চা মেয়ে মমতাজ বেগম, একটা বাচ্চা ছেলে শাহনাজ আহমেদ। মমতাজ বেগমের বয়স পাঁচ বছরের মতন হবো, আর শাহনাজ আহমেদের বয়স তিন বা একটু এক দুই মাস কমই বেশি হতে পারে।